আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা আল্লাহর মতো অনেক ভালো আছো। তো আজকে আমরা খেলতে যাচ্ছি টুর্নামেন্ট। একটা টুর্নামেন্ট স্কোয়াড আমরা বানাইছি, এর আগে খেলছি 3-4টে টুর্নামেন্ট। তারপর পারফরমেন্স অনেক ভালো যায় নাই, কিন্তু এই ম্যাচে তোমরা দেখো আমাদের পারফরমেন্স কিরকম হয়েছে। আর তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলতে যাচ্ছ তারা তারা আমাকে কমেন্ট করতে পারো যে ভাই আমিও টুর্নামেন্ট খেলবো।
Got a gun!
আর সম্পূর্ণ ম্যাচ দেখো। আর আমাদের এই স্কোয়াড নতুন টুর্নামেন্টের জন্য, তাই সম্পূর্ণ ভিডিও দেখো যে আমাদের সাথে এই ম্যাচে কি হয়েছিল, কীরকম পারফরমেন্স দিতে পারছিলাম আমরা নতুন টুর্নামেন্টে।
Help me!
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে গাইস। এইখানে আমি মারা যাই, আমার টিমমেটকে বলছিলাম যে তুমি কিলটা ফিনিশ দিয়ে দাও। আমার টিমমেট এখানে যায়, ফিনিশ দিয়ে দেয়, তারপরে সেও এখানে মারাটা খেয়ে যায়। তারপর লাস্ট আমাদের টিমমেট বেঁচে ছিল ফার্স্ট রাশার, সে কি করতে পারে এই ম্যাচে তোমরা দেখো সবাই। আর ভিডিওটা লং হওয়ার কারণে একটু স্কিপ করে দেবো। এখানে আমার টিমমেট আমাকে রিভাইভ দিতে যায়, তার কাছে 600 রান হয়ে গেছে, আমাকে এখন নামা দিবে। তো লাস্ট একটা ম্যান আমাদের মারা ছিল ব্ল্যাক, তাকেও এখানে নামা দিবে। আর ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আর পরবর্তীতে কি হয়েছিল সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবা। সামনে আমরা যাচ্ছি, যেতে যেতে পথে সামনে একটা স্কোয়াড, স্কোয়াডের পুরো মুখে আমরা, স্কোয়াডে আমার টিমমেট রাশ করে দিছে 3 number আমাদের ফার্স্ট রাশার।
Hit him with thrill of battle.
তারপর আমিও রাশ করে দিয়েছিলাম, একটাকে নক দিছি। আর এখানে 3টা ম্যান ছিল, এখানে দেখো কি করতে পারে আমরা। এটাকে ভাই পুরা ফুল ড্যামেজ, দুটাকে যে মাইকটা দিছি ভাই সেই লেভেলের, এখানে মেরে দিই।
Help me!
এখানে আমরা চারটাকেই মেরে দিই, টিম ওয়াইপ আউট হয়ে যাই।
Thanks.
তো আমার বন্ধুকে রিভাইভ দিয়ে দিই এখানে।
Resources here. Thanks.
আর সামনে ছিল একটা ফুল স্কোয়াড, এখানে অনেক আমাদের ফাইট হয়। এখানে দেখো আমরা লঞ্চ প্যাড পাতে চলে যাচ্ছি, ওইখানে আমি যাচ্ছি পিছনে কাভার দেওয়ার জন্য। তো আমার টিমমেট একটা নক করে দিছে, আমি সেটা ফিনিশ দিয়ে দিছি। তো সামনে আমার একটা ম্যান হুট করে চলে আসলো, তাকেও আমি মেরে দিই, এখানে ফিনিশও দিয়ে দিই। তারপরে সামনে আমার ম্যান বলতেছে এখানে আসো, ক্যাশি ফুল করে দেবো আমাকে, মানে ট্রিটমেন্ট করে দেবো ওকে। আমার ম্যান আবার ডাউন হয়ে গেছে, ওকে রিয়াব দিতে গেছে আমার বন্ধু। এখানে আবার ফাইট চলতেছে একটা জায়গায়, আমি ওখানে মারতেছি। তো আমার বন্ধু এখন ওকে নামাই দিবে। আমার টিমমেট এখানে বলতেছে যে ওর কাছে নাকি একটা ম্যান আছে। আমরা সেখানে চলে যাই আর সেই ম্যানটাকে আমরা সবাই মিলে মেরে দিই। বেচারা একলা ছিল। এখানে আমরা একটু হোল্ড করি সবাই মিলে। সামনে একটা স্কোয়াড ছিল, তো আমরা এখানে আরো একটু হোল্ড করি যে নিচের দিক মুভ করব না সামনে যাব, কারণ আমাদের স্কোয়াড নতুন, তার জন্য রোটেশন করতে পারতেছি না। আমার টিমমেট বলে যে নিচের দিকে যেতে, তো আমরা ওয়াল ফালাই ফালাই নিচের দিকে যাচ্ছি, ওরা চলে গেছে, আমি একটু উপরে থেকে গেছি।
আর ফ্রেন্ড, 12 লল গেমারের ব্যাকগ্রাউন্ড সুন্দর মিউজিকটা হচ্ছে এইটা।
উপরে থেকে একটা এনিমি ছিল ওইখানে ঘরে, ওকে একটা হেডশট মেরে দিয়ে ওখানে এসিটি দিয়ে। আবার আমার টিমমেট রাশ করে দিছে, প্লাস দিয়ে আমিও রাশ করে দিছি। এখানে গ্রেনেড ফেলতেছিলাম আর এখানে আমাকে মেরে দেয় শুটার দিয়ে। তারপরে আমার টিমমেট আসে, এখানে দুইটাই মেরে দিছে। আর একটা শট লাগালেই আমাদের ম্যাচ বুয়া হয়ে যেত, কিন্তু এখানে ম্যাচ বুয়া হয় না। এখানে আমরা 3 নম্বর পজিশনে আছি, 47।